আসসালামু আলাইকুম স্যার, আশা করি ভালোই আছেন।
সার্টিফিকেট পাবেন, অবশ্যই অ্যাপ্লিকেশন দেওয়া উচিত, তাই না?
আমি মোহাম্মদ আকবর কবির, আমি রাজশাহীতে থাকি। আমি ইউসেফ টিভেট ইনস্টিটিউটে জব করি, এখানে লিড ট্রেনার হিসাবে টিভেট অ্যান্ড স্কিলের, বর্তমানে EM electrical installation and maintenance trades. অবশ্যই আমার কোর্সের সাথেই পিএলসি আছে যদিও। তো এখানে কাজ করতে আমার কাজ করতে করতে কিছুটা ল্যাক ছিল, যেটা আপনার ক্লাস করার পরে আমার কাজের অগ্রগতি খুব ভালো হবে এবং আমার যে গ্যাপটাকু ছিল সেই গ্যাপটা আমার পূরণ হয়েছে। তো এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনাকে কি বলে দোয়া করব জানি না, তবে আল্লাহর কাছে আপনার সুস্থতা কামনা করি এবং আপনি আরও ভালো কিছু করেন এবং আমাদের জন্য এই টেকনিক্যালের সুযোগ বৃদ্ধি করে দেন, এইটাই আশা করি। আল্লাহ হাফেজ।